আসসালামু আলাইকুম জুলাই সনদ স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধাদের উপরে যে হামলা চালানো হয়েছে সেই হামলা চালানোর পরে আর বলার অপেক্ষা রাখে না যে এই দেশে জুলাইয়ে যারা জীবন দিয়েছে যারা এই দেশ স্বাধীন করেছে তাদের ভবিষ্যৎ কি সামনের শাড়িতে যারা বসেছিল যে জুলাইয়ের এই যে যোদ্ধাদেরকে এইভাবে পেটে নির্মমভাবে নির্যাতন করে তারপরে পুলিশ ই করলো সামনে কারা বসে ছিল একটু চেহারাগুলো দেখার জন্য অনুষ্ঠানটা দেখলাম বেশিরভাগ চিনি না এমন কি মানে যেই সব মানুষগুলো ধরেন আহ পাঁচ তারিখের পরপর আপনাদের প্রথম আমি বলেছিলাম যে এই সরকারটা আসলে ঠিক জায়গা থেকে সিলেকশন হয় নাই এটা ওয়াকার প্রথম আলো ডেলি স্টার ভারত তাদের সিলেকশনের মাধ্যমে এটা একটা বানানো হয়েছে এবং আসিফ নজর এটার মূল নিয়ন্ত্রণে তার জন্য এই সরকার চাইলেও ভালো যারা আছে তারা চাইলেও কিছু করতে পারবে না ভালো তো নাই এমনিতেই নাই এক এক ডক্টর মোহাম্মদ ইউনুস উনি তো আসলে এই মানে দুই দিন যদি প্লেনে না উঠে গুড়া গোড়াকিমিয়ে কামড়ায় উনি তো এমনি ওনার বিদেশ বিদেশে ওনার অভ্যাস ছিল হোটেলে হোটেলে থাকতো ওনার ঘরে থাকতে মনে হয় ভাল লাগে না তো আর বাদবাকি যেগুলো আছে ওনার পারিবারিক আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির লোকজন ওনার গ্রামীণ ব্যাংকের লোকজন এগুলোর মিলায় একটা পারিবারিক সরকার এনজিও সরকার বানায় তারপরে উনি দেশ পরিচালনা করছেন আপনাদেরকে তো বলেছিলাম তাই না বলার পরে আপনারা কি করলেন আপনারা বীরের মতো আমার বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করলেন আসিফ নজরুলের পক্ষে আসিফ নজরুল আপনাদের আব্বা লাগে আব্বার বাম্বু খাইতে এখন কেমন লাগে আজকে যদি এই উপদেষ্টা পরিষদটাকে আপনি দেখেন দেখেন তো কাদের এই পনেরো বছর আপনি হাঁচি কাশি দিয়েছে এরকম কোনো মানুষ আছে নাকি লোক ছিল না দেশে এই যে সাকিবালি তার ছেলেকে পর্যন্ত নির্যাতন করেছে শুধুমাত্র ডক্টর কনক স্যার এই টক শোতে আসার জন্য ডক্টর এই প্রফেসর স্যার শহীদুজ্জামান স্যার দেখেন নাই চোখে হাসিনুর রহমান ওনার বসাইতে পারতেন না ওই হাসান নাসের বসাইতে পারতেন না কারোর বসা নাই আপনারা রাষ্ট্রপতিকে রেখে দিয়েছেন আপনাদের সংবিধান সমুন্নত রাখতে হবে আপনারা সেই সংবিধান সমুন্নত রেখে তারপর রাষ্ট্রপতিকে রেখে ই করবেন বিপ্লবী সরকার করা যাবে না কারণ হাসিনা যে পালাবে এই ঘটনা তো ওই দিনই পাঁচ তারিখে ই হয় নাই যে এখন এক একজন এক এক রকমের কথাবার্তা বলে ভাই আমি ১৯ বিশ তারিখে আমি ভিডিও বানাই নাই শেখ হাসিনা দেশে নাই আমি গাইবি আওয়াজ দিই নাই তো শুনেছি সে চলে যাবে চলে যাচ্ছে তো এই আলোচনা ভিতরে হচ্ছিল এটা নিয়ে একটা সেকেন্ড বি প্ল্যান সি কি হবে সেগুলো নিয়ে তাদের ভিতরে পুরো তারা ঠিকঠাক হঠাৎ করে জাম করে আসা পাঁচ তারিখের দুই দিন আগে মোস্তফা সাহা ফারুকি রাস্তা গেল যে কিনা সারা বছর হাসিনার আর মুজিবের গেল হঠাৎ করে চলে আসলো আপনার এমনিতেই মনে হয় এগুলো খুব অর্গানাইজড ওয়েতে করা হয়েছে আপনারা কিছুই করেন নাই আমাদেরকে এখন বলা হয় দেশে আসি না কেন এক চান্দাওয়াজ চান্দাওয়াজের এক ভিডিও পাঠাইলো একজন তো মানে জাস্ট টাইম ওয়েস্ট এগুলোতে দেখা ভিডিও পাঠাইলো ভাই একটু দেখেন চান্দাবাজ কয় যে আমরা তো দেশে গিয়েছিলাম তোরা এত দেশপ্রেমিক হইলে দেশ তুই দেশে যা চাঁদা নিয়ে আসছিস আমি ইলিয়াস এখানে বসে থেকে তোর বিডিআর বাপদেরকে যা জিজ্ঞেস করিস যে ইলিয়াস কয়জনকে কয়জনকে ছাড়িয়েছে তোর আলেম বাপদেরকে যা জিজ্ঞেস করিস সবশেষ ওই শফির রহমান ফারাবিরে যা জিজ্ঞেস করিস তোর বাপের অবদান কী ছিল অ্যাটর্নি জেনারেলকে যা জিজ্ঞেস করিস যে তোর এই বাপ কতবার অ্যাটর্নি জেনারেলের হাত পা চেপে ধরেছে যে ভাই এটার একটু শুনানিটা আগায় দেন যা যা জিজ্ঞেস করা তোর বাপ এখানে বসে করেছে তোর বাপ দেশে গেলে এগুলি করতে পারবে না এই কারণে দেশে যায় না আর তোরা দেশে গেছিস সমস্যা নাই তো আজ পর্যন্ত বলছিস নাকি তোরা ডিজিএফআর ভাতা খায়া খায়া তারপরে তোরা কথা বলিস টাকা পয়সার সমস্যা আছে এই দিন থাইল্যান্ড ওই দিন সিঙ্গাপুর টাকা পাইস কই তোর বাপের জমিদারি আছে চোরের বাচ্চা এগুলি আমরা বুঝি না কিছু ওরাইস আমাদের বোঝায় দেশে যাইনি এই কারণে কারণ আমরা রয়্যাল লোকজনরা চারিদিকে বসায় রেখে তারপরে আপনারা সুন্দর দেশ গড়বেন সেই দেশে আমরা আমাদের তো টার্গেট তো ইয়ে না আওয়ামী লীগ না আমাদের টার্গেট বিএনপি না কোনো কিছু না আমাদের দেশে কোনো শত্রু নয় লোকজন করে সুন্দর করে আপনি বসায় রেখে তারপরে দেশ পরিচালনা করবেন সেই দেশে আমরা যাব। এই দেশ পরিষ্কার না করা পর্যন্ত এই দেশ আমাদের জন্য জীবনে কোনোদিন এখানে কোনো কাজ করতে পারবো কাজ দিচ্ছেন কোনোদিন দিয়ে দেখেন যদি নাকি মিনিমাম এক টাকার এক পয়সার যদি নাকি কোনো সমস্যা সেখানে দেখাইতে পারেন গলায় নিজের গলায় নিজে জুতা পরে তারপর ঘুরব কোনো সুযোগ নেই তো কোনো একটা ভালো লোক ওইখানে যাবে এই যে তারেক রহমানের মামলার যে রায় দেওয়ার জন্য তারে মাথায় পিস্তল ধরা হইল তার স্ত্রীর সাথে শেষ দেখাটা পর্যন্ত করতে পারে নাই এই লোকটা বাইরে থেকে স্ত্রীটা মারা গেল সে লোকটার দুদকের চেয়ারম্যান বানাবো শুনলাম লোকটা ঢুকতে দেয়নি এই আসিফ নজরুল্লা ঢুকতে দেয়নি ছুরি করতে পারবে না এমন দুদকের কি করে তো কোথায় কোন উল্টা ফেলছে আমার একটু বলেন তো কোনো কিছু নাই মাঝে মধ্যে দু একটা আওয়াজ দেয় এটা নিয়ে তাদের বিশাল আকারে একটা ই দেখাচ্ছে এই হচ্ছে গিয়ে দেশের অবস্থা এই দেশে আমরা যাব যাই কি করব এখানে যা চাঁদাবাজি করব তোদের মতো তো ওরা এগুলি বলে মাঝে মধ্যে এখন যাই হোক এগুলি এগুলি তার সবার কথার জবাব দেওয়ার সুযোগও নাই সময়ও নাই এগুলো বাদ দিয়েই যে কথাগুলো বলতে চাই যে দেশ তো স্বাধীন হয়েছে আপনাদের রক্তের আপনারা যে সাহস দেখিয়েছেন এই সাহস ভাই আমি দেখাইতে পারবো না আগে থেকেই সারেন্ডার করি আমার আমি যদি জুলাইতে দেশে থাকতাম এইভাবে বন্ধুদের সামনে দাঁড়ায় আমি দাঁড়াইতে পারতাম না আমি এটা আমার নিজের অক্ষমতা স্বীকার করছে আপনারা সেটা করেছেন আপনারা দেশ স্বাধীন করেছেন আপনাদের আপনাদেরকেই করতে হবে আমি বলছি না যে দেশের সরকার ইয়ে উল্টায় ফেলতে হবে আবার নতুন সরকার আসে তারপর নির্বাচন বাইরে যাবে ভাই দরকার নাই আপনারা কিছু দাবি ঠিক করেন আপনারা সবাই তো সোল হয়ে যান নাই তাই না আপনাদের এই উপদেষ্টাদের সাথে যত কিছুই হোক যদি জিজ্ঞেস করেন আমারে যে পাঁচ তারিখের আগের থেকে এখন ভালো আছি না আলো অনেক ভালো রেখেছে পাঁচ তারিখের আগের থেকে এখনো মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার পরে আতকে উঠি যে শেখ হাসিনা কি আসলেই নাই যখন মনে হয় না ঠিক আছে ওকে ঠিক আছে তখন মাথা ঠিক হয় তো এরকম একটা পরিস্থিতি থেকে আপনারা দেশ উদ্ধার করেছে আপনাদের নিয়ে খারাপ কথা বলতেও পারি না জানি তো অনেক কিছুই জানি চাইলে আপনাদের বহু মানুষের অনেক কিছু নারী নক্ষত্র বের করা যায় বলি না বলবো না কোনো মনে করি না যে উপদেশটা থেকে চলে গেলে তারপরে বলবো কারণ এইটুকু কৃতজ্ঞতা বোধ আপনাদের প্রতি আছে যে আপনাদের কারণে অন্তত হাসিনার দেশ থেকে পালিয়ে আছে এটাই অনেক কিছু শুনলাম টাকা কামাই তা আমি ভাই আপনারা এই টাকা পয়সা নিয়ে এতই শুরুব মানুষের টাকার দরকার আছে ধরেন আমার এখন আমি আমেরিকায় থাকি আমি আমার যদি কেউ জিজ্ঞেস করে যে আমার হাতে যদি ভাই আমেরিকায় যদি একটা বাড়ি হয় একটা গাড়ি থাকে হাতে যদি মানে মোটামুটি দুই চার লাখ ডলার হাতে থাকে জীবনে কিছু দরকার নাই এখন আমার মনে করেন যে এখনই এই মুহূর্তে যা আছে আমি আল্লাহর রহমতে যা খেতে ইচ্ছা করে খাই মানে সমস্যা হয় না তো কোনো কিছুতে ধরুন আমার এখন চার হাজার কোটি টাকার মালিক হইলাম আমি আমি এর চেয়েতে বেশি খাইতে পারবো ওইটা টেনশন ভাই এই আমার দিয়ে জীবনে কোনদিন এটা সম্ভব না আমার বউ মানুষ ভাই ব্যবসা করি এই করে ভাই আমি ভাই আমার এটারে এই ঝামেলা আমি যাইতেই চাই না আমার অনেক টাকা হোক এটা আমি চাই না কোনোভাবেই চাই না তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এই টাকা পয়সা তো এরকম করছেন কেন আমার জবাব দিল ভাই দল পরিচালনা করার জন্য তো টাকা টুকার দরকার জুলাই আগস্টে তারা ছাড়া দেশে ভ্রমণ করলো না এই যে কত জুলাই আগস্টে তো ওই সময় হঠাৎ করে গোপালগঞ্জে যখন তাদের প্রোগ্রামটা তো আমি তাদের বললাম যে ভাই আপনারা গোপালগঞ্জে যাবেন তো রেডি হয়ে যান নাই কেন ভাই আমরা লোকজনও নিতে পারি ঠিক মতো আমাদের ফান্ড শেষ সম্ভবত বরিশাল থেকে তারা গোপালগঞ্জে এসেছিলো অথবা এটা কি রিপোর্ট থেকে গোপালগঞ্জে গিয়েছিল আমার ঠিক মনে নেই দুইটার একটা হবে তো আমার তখন আমার বাংলা এডিশন উদ্বোধন হবে যেখানে ওদের সাথে কথা হচ্ছিল তো ওরা আসার চেষ্টা করেছে শেষ পর্যন্ত করতে পারেনি দেখ এখন আমি আমার বললো যে ভাই এই ব্যাপার টাকা আমাদের ফান্ড নেই তখন ওই যে টাকা পয়সা ই করলেন এত টাকা এগুলি ভাই ওনারা টাকা পয়সা দেন না কেউ টাকা তুরস্কে পাঠিয়েছে কেউ কানাডাতে পাঠিয়েছে কেউ পর্তুগালে পাঠিয়েছে অস্ট্রেলিয়াতে পাঠিয়েছে আর আরও বেশ কয়েকটা দেশের নাম বলুন এক একজন এক এক জায়গায় জায়গায় গিয়ে তারপরে এই টাকা পয়সা পাঠিয়ে যার যার টাকা শেষেই নামছি এখন এই যে এটা হইল। ধর আপনাদের ভিতরে পাঁচজন দশজন বা ধরলাম একশো জন মানুষ আপনারা টাকা পয়সা নিয়ে খুব মানে মজা করে খাইতে পারলেন যে ভাই এই দেশে এই দেশটার নিরাপত্তাটা যে আপনি ঠিক করলেন না আপনি মনে করেন পাঁচ হাজার কোটি টাকার মালিক হলেন বিদেশি গিয়ে তারপরে সারা জীবন বসে খাবেন মৈনুদ্দিনের টাকার অভাব আছে যে পরিমাণে ধান্দাবাজি সে করে গিয়েছে ওয়ান ইলেভেনে বহু টাকা জিজ্ঞেস করেন তো কেমন আছে ফোন দিয়ে যাই নেন ভাই কেমন আছেন আমেরিকাতেই তো আছেন খুব তো আছেন তাই না জিজ্ঞেস করেন তো কেমন লাগে এত মজা না বিদেশের জীবন আমাদেরকে যখন কথায় কথায় এই জুলাই আন্দোলনের বিষয়ে কথাবার্তা বললে আমরা দেশ অস্থির করতে চাই ভাই আমরা দেশ কোনোদিন অস্থির করতে চাই আজকে দেশ অস্থির আমরা যেগুলো নিয়ে কথা বলেছি সেগুলোতে সরান নাই সেই কারণে আজকে দেশ অস্থির এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা এ হইল ওয়াকারের সাথে প্রতিদিন তার আপডেট জানায় কি হবে কালকে কি করতে হবে কোন ওসিরে ওই দিন এক পুলিশের অফিসারের সাথে কথা হচ্ছে অফিসার কয় যে ভাই ভাই বাথরুমে যাই বাথরুমে যাওয়ার পরে আবার ফের এসে চেয়ারটা পাবো কি না এটা মানে মনের ভিতরে একটা ভয় থাকে বাথরুম থেকে বেরোর পরে চেয়ার নাই হয়ে যেতে পারে এভাবে পুলিশ কাজ করতে পারে নাকি পুলিশটারে এই স্বরাষ্ট্র আর ওই যে খোদা বক্স এই খোদা বক্স দুইটাই মিলাও বাক্সর মধ্যে পুলিশটা ঢুকায়া আচার বানায় পুরো এই যে চানাচুর ভাজা দিয়ে তারপর খেয়ে ফেলছে পুলিশের মধ্যে কোনো কোনো মানে তাদের ভিতরে এখন কাজ হয়েছে যে কত টাকা খাওয়া যায় কেমনে খায় কখন কোন চেয়ার সরে যায় চেয়ার থাকতে থাকতে যেই কয় টাকা খাইতে চাই এটা হচ্ছে অবস্থা পুলিশের এইভাবে চলছে দেশ তো আমরা আপনাদেরকে পাঁচ তারিখের পর বলেছিলাম যে এই এই মানুষগুলোকে সরাইতে হবে সরাইতে আপনারা জানো নাই আপনি এই দেশটা যে স্বাধীন হইল। কারা শত্রুটা কারা ছিল আপনার ভারত ছিল না আপনি বলেন তো এই জুলাই যোদ্ধারা আপনারা আপনাদের সবাইরা দোষ দিয়ে আপনি মানে আপনাদের নেতৃত্বের কথা বলছে আপনাদের নেতৃত্ব কোন ইস্যুটা নিয়ে হঠাৎ করে হাইকোর্টের এখানে হাসনাত আবদুল্লাহ একিয়ে দিল সবাই রাজুতে চলে আসে হাইকোর্টে যায় তারপরে পনেরো বিশ জনের আপনারা ফেলাই দিলেন আর ফেলার নাই কেন আর কোথায় জান নাই কেন এই যে এর লোকগুলি এতদিন ধরে জেলে থাকলো আমি তো ওদের সাথে আমার অনেক মানে পারিবারিকভাবে তাদের সাথে আমি জড়িত কারোর কাছে শুনি না আপনারা কোনো দিন এর এইটা হইলে আমার ফোন ওইটা হইলে আমার ফোন দিয়ে সারাদিন আমি বিডিআর অন্তত দশটা ফোন রিসিভ করি কখনো বিরক্ত হই না তাদের প্রতি হয়তো ফোন ধরতে পারি না মাঝে মধ্যে বিরক্ত হই না কারণ এই মানুষগুলির উপরে যে নির্যাতন হয়েছে মানুষগুলির পাশে আপনাদের থাকা উচিত ছিল না থাকেন নাই ওই যে ফেনিতে ষোলো জন এখন পর্যন্ত কন্টেন্স যাইতে পারতেন না যান নাই এখনও আলেম জেলে আপনি জানেন ওই যে সন্ত্রাস বিশেষ সন্ত্রাস বিরোধী আইন সে আইনে এখন পর্যন্ত এই যে হঠাৎ করে বলল যে এই ইয়ে আমেরিকান দূতাবাসে নাকি কারা নাকি নাশকতা চালাবে সোয়াদ টোয়াদ হাজির আপনি জানেন সিডিটিসির প্রধানের চেয়ারে কারে বসানো হয়েছে এসবি প্রধানের চেয়ারে কে সেটা জানেন এসবি প্রধান মানে এই যে এত কিছু ঘটে এত মানুষ বের হয়ে যায় ওই বর্ডার দিয়ে ওই বর্ডার দিয়ে এয়ারপোর্ট দিয়ে আপনি কি করেন সবশেষ দিলীপ আগারওয়াল প্রায় দশটা মামলা আস্তে আস্তে চুপচাপ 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 করে তারপরে তারা জামিন দেয়া দিল ছয়শো আশি কোটি নিয়ে আসিফ নজরুল তারা জামিন দেওয়া দেশ থেকে বার করে দিলেন কেউ জানেন না আপনারা জামিনগুলো হলো এটাও জানাইতে পারলেন না আমাদেরকে আপনারা মানে কল্পনা করেনি যে সেইভাবে জামিন নিয়ে নেবে তো এটা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো আমি এই সপ্তাহের ভেতরে এই হচ্ছে গিয়ে দেশের অবস্থা এখন ভাই আপনাদেরকে নিয়ে যত সমালোচনা করি সমালোচনার পরে একটা জিনিস আমারে বলতে হবে যে আপনাদের ভিতরে সবাই অমানুষ না সবাই স্বার্থের জন্য বন্ধুকের সামনে দাঁড়ান নেয় আপনাদেরকে এক হইতে হবে দাবি জানাইতে হবে এই জায়গা আমাদের ঠিক করতে হবে এই জায়গা যদি ঠিক না করে সরকার আবার দাঁড়াইতে হবে এরা চুরি করে করে এরা সব ভদ্র শয়তানের মতো করে আমাদেরকে মাঝে মধ্যে সরকারের থেকে আর খুব ঊর্ধ্বতন একদম সরকারের সর্বোচ্চ লেভেলের একজন গত জুন মাসে আমার সাথে তার একটা মিটিং হইলো তো সে আমারে কাজ দিল কাজ হইছে আগস্টের পাঁচ তারিখ থেকে আগস্টের পনেরো তারিখের মধ্যে ওয়াকারকে ফেলে দেওয়া হবে তো খুব জোর প্রচেষ্টা চালাইতে হবে ইলিয়াস ভাই চালাইলাম কই ফেলাইলেন না তো ওয়াকারে তো আপনার সরাইলেন না আচ্ছা সরাই সরাই সে ওই সময় বলছিল যে ইলাস ভাই আপনাদের হেল্প লাগবে আপনারা একটু সোশ্যাল মিডিয়াতে এটা ব্যাপারে একটা জনমত গঠন করেন ওয়াকারের ব্যাপারে জনমত গঠন করা শেষ ওয়াকারে আপনার ফেলতাম সে বলছিল যে অনেক ইফ বাট এগুলো থাকবে এটা করা যাবে কি না বাট একটা চেষ্টা তারা করেছিল করতে পারেন নাই আচ্ছা ধরেন আমি প্রধানকে সরানো খুব কঠিন আচ্ছা আপনার আশপাশে চোর বাট দিয়ে ভরা মানে সবাই জানে যে ওরা চুরি করে তাদেরকে সরাইতে পারেন নাই আমার একটা একটা দেশ বলেন তো মিডল ইস্টের এই দেশের মানুষগুলি তো কষ্ট করে এদের কারণে এই যে আপনি এখন রিজার্ভ বিজার্ভ নয় না শহরের বাচ্চারা তোরা সব কটা টাকা ই করছিস পাচার করছিস এই গত এক বছরে শেখ হাসিনার সময়ের যে কোনো সময়ের চাইতে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে তোরা যে পাচার এই যে সবশেষ দিলি পাগারওয়ালার যে টাকা পাচার হইলো না এই টাকাও পাচার করেছে আমাদের চুয়াডাঙ্গা টরিক ওর মাধ্যমে ওর সিঙ্গাপুরের ব্যবসা ব্যবসা ওগুলি দেখায় ওইখানে টাকা ভাগাভাগি হয়েছে পাচার করলি প্রতিটা উপদেশটা টাকা পাচার করেছে ওরা কয়েক আমাদের সেফ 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 এক্সিট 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 লাগবে না তোরা কই নিয়ে দিবে তুই কই যাবে ডিম একজনের মাথার উপরে তো কেস দেখছিস না ডিম নিচে ঢুকানো হবে কই যাবি তোরা কই আসবি পৃথিবীর কোন দেশে যাবি পেটাবে আওয়ামী লীগ পেটাবে শিবির পেটাবে এই জুলাই আন্দোলনের এরা পেটাবে সাধারণ মানুষ পেটাবে যে যাবে ডিম ঢুকানো হবে ওইখানে সেফ এক্সিট মারাইতে আর শেষ তোরা মনে করছিস টাকা পয়সা মাইরে আমরা খাবি খায়া তারপরে তোরা এগুলি যা মনে হচ্ছে তাই হয়েছে আপনাদেরকে কথা দিছিলাম না যে আসিফ নজরুলের কই কই কী কী ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এখানে নেক্সট এক মাসে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ফলো রাখবেন দেখতে পাবেন আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কী কী ধান্দাবাজি সে করেছে তো এই এদেরকে নিয়ে আপনারা যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন যারা যুদ্ধ করেছেন আহত হয়েছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এখন আলাদা আলাদা না এই মঞ্চ ওই মঞ্চে এত মঞ্চরঞ্চনা ভাই এক জায়গায় এক হইতে হবে বলতে হবে যে আমাদের এই এই নেতৃত্বের এই সমস্যা এরা এরা এই কাজ করে না আমরা যেটার জন্য দেশ স্বাধীন হয়েছে সেই কাজগুলো এ করে না বাদ ওগুলি আপনারা করেন নতুন করে আপনি কি আপনারা কি জানেন যে এনসিপি বিএনপি এবং জামাতের আমি নাম ধরে বলতে পারি কয়েকজন একদম মানে শুধুমাত্র তারা ইটা দিতে হবে ওই নমিনেশন দিতে হবে তার আসন ছেড়ে দিতে হবে এরকম এই পর্যন্ত আমি সাতজনের তালিকা পেয়েছি আরও হয়তো বা তাদের তিন চারজন পাঁচজনকে হয়তো দিবে সব মিলিয়ে সর্বোচ্চ পনেরো জন হইতে পারে তাদেরকে দিবে আপনাদের কথা চিন্তা হবে তারা এমপি হবে এমপি পরে পাঁচ বছরে তারপরে আরো কিছুদিন খাবে এ হচ্ছে তাদের মানে উদ্দেশ্য ভবিষ্যৎ পরিকল্পনা আর কি আপনাদের পরিকল্পনা যদি সেটা না হয় নির্বাচনের আগে আপনাদের সেই দাবি জানাইতে হবে আপনারা জুলাই আন্দোলন করেছেন আমি যেহেতু আন্দোলনের সাথে ছিলাম না আমরা না আপনারা করেছেন আপনারাই সেটার ব্যাপারে বলতে হবে আপনাদের এখানে কারা কারা ধান্দাবাজি চান্দি করছে যারা জুলাই আন্দোলনের মানে বিরুদ্ধে বিপরীত দিকে গিয়ে দাঁড়িয়েছে এই মানুষগুলোর ব্যাপারে আপনারা ই করেন কথা বলেন প্রতিবাদ করেন একটা বড় ধরনের ঝাঁকি না দিলে এই সরকারের মানে ই হবে না সেখানে যদি তারা গুলি করে গুলি করবে গুলি করুক আপনারা তো গুলি খেয়ে মানে আমি আমার কথা আগে বললাম আমার আবার বলবে যে তুই বিদেশে বসে তারপরে করি করিস এগুলো আবার আমার আবার বলতে পারি যে না খুলে নেবে আমার এত সাহস নাই গুলির সামনে দাঁড়াইতে পারবো না আমি আমি ভাই খুব নিরীহ টাইপের লোক আমার সাহস টাহস নাই আগে বলে রাখি তারা দেশে আছেন আপনাদের কি করতে হবে সো যদি তারা গুলি করে গুলি করে আপনাদেরকে হাসিনা পারছে নাকি রাস্তা থেকে সরাইতে সরাইতে পারেনি তো ন্যায্য দাবি এই দেশের প্রতিটা মানুষ আপনাদের সাথে আছে এই দেশের সব মানুষ এখনো বিক্রি হয়ে যায় নাই অমানুষ হয়ে যায় নাই মানুষ চোখের সামনে দেখছে যে এতগুলো মানুষ মারা যাওয়ার পরে একটা দেশ কোথায় যাওয়ার কথা সেই দেশটা যাচ্ছে কোথায় এখন আওয়ামী লীগ মাঝে মধ্যে বলে দেখছিস এই সময় আওয়ামী বলার সুযোগ পায় আওয়ামী লীগগুলো বলার সুযোগ পায় দেখ দেশ এই হচ্ছে ওই হচ্ছে হাসে তারা তো আওয়ামী লীগের সবশেষ বলে ভিডিওটা শেষ করি শোন তোদের জন্ম হয়েছে তোদের বাপের পিছন দিয়া তোদেরকে কোনো মানুষের পয়দার যে জায়গা আছে তোদের মানুষ হওয়ার জন্য যা যা প্রয়োজন ওই মানুষ হওয়ার কোনো ক্যাটাগরির মধ্যে তোরা করিস না তোদের এখন যদি এই দেশ যদি আরও খারাপ হয় না তো শেখ হাসিনার মতো হইতে পারে মানে পৃথিবীর সবচেয়ে খারাপ দেশের মধ্যে যাওয়া শেখ হাসিনা বানাইতে পারবি না যেই দেশে তার নিজের দেশের সেনাবাহিনীরে একটা ঘরের ভেতরে বন্দি করে রাখে পুলিশের বন্দী করে রাখে আলেমরে বন্দি করে রাখে সেই দেশ তো নাই এখন অনেক সমস্যা আছে ওই জায়গায় যায় না যাইতে দেওয়া হবেও না ধৈর্য ধর এই দেশের ভেতরে সব মানুষ বিক্রি হয়ে যায় সব মানুষের দিয়া ওদের ওরা যে অপকর্ম চাঁদাবাজি যেগুলো করছে এই ধান্দাবাজি করাইতেও পারবে না যারা আজকে করছে তাদের বিচারই দেশে হবে আজকে হোক কালকে হোক আর ডক্টর ইউনুস যদি বাংলাদেশে ওই জিয়া অরফানেজ ট্রাস্ট এইটার যা এই দুর্নীতির জন্য যদি নাকি রাষ্ট্রপ্রধান হিসাবে খালেদা জিয়ার বিচার হয় তোমার বিচারও হবে তুমি সব চোর নিয়ে এনজিওগ্রাম তোমার পরে পারিবারিক আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির লোকজন নিয়ে তারপরে তুমি সরকার চালাবা আর তোমার উপরে কোনো দায় আসবে না এগুলো নিয়েও দেশে এই দেশে বিচার হইতে পারে ওই দিনের কথা ভুলে যাও না এই দেশে বহু ঘটনা ঘটেছে বহুদিন পরে বিচার হয়েছে শেখ হাসিনা পনেরো বছর মনে করেছিল কিছুই হবে না এখন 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 সেনাবাহিনীর মেজর জেনারেল পলায় যায় রাতের বেলা ওই পেয়াজের এই ফেরত ট্রাকের মধ্যে করে তারপরে এই চড়ে। তোমার বিচারও হইতে পারে এই দেশে ধৈর্য ধরো এই দেশের মানুষ সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে সব সময় এই দেশের সাধারণ মানুষ অনেকে বলে থাকে এই দেশের মানুষ ভাই আমি মনে করি না এই দেশের মানুষ খারাপ মানুষ মাত্রই প্রবণ তাদের মানে আমার আমি মুসলমান হিসাবে মানে আদম আবম ভুল করেছে যে তাকে দুনিয়ায় পাঠানো হয়েছে তার অপরাধের শাস্তি হিসাবে আমি আমরা তো মানুষ আমরা মানুষ অপরাধপ্রবণ আমাদেরকে আইন দিয়ে সুশাসন দিয়ে আমাদেরকে আটকায় রাখতে হবে আমাদেরকে সঠিক পথে আনতে হবে তুমি নিজে বা সব চোর নিয়ে বসে আছো সে দেশের মানুষ ঠিক হবে কেমনে মানুষ এখন মানুষের ভিতরে হাই হুতাস কে কোথেকে খাবে কারটা খাবে কি খাবে কত টাকা মানে কারোর মধ্যে শান্তি নাই প্রতিটা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে কে কখন কারে চাকরি যায় কি হয় সবাই ধান যত তাড়াতাড়ি পারে টাকা পয়সা আর যা পাই সব ই করে সবার মাথায় আছে যে দেশ থেকে চলে যেতে হবে বাইরে গিয়ে তারপরে কয়েক বছর থাকতে হবে কয়েক বছর থাকতে হবে সেটাও হয়তো জানে না অনেক বছর থাকতে হবে যেহেতু সত্তর কোটি হাজার কোটি কোন টাকায় তার মানে সন্তুষ্টি হচ্ছে না যে কত হইলে তারপরে বিদেশে গিয়ে অনেক বছর থাকা যাবে হতে পারে সারা জীবনও থাকতে হইতে পারে আপনি যদি এখন আমরা জিজ্ঞেস করেন যে ভাই শেখ হাসিনা আসতেই পারে না আসার জন্য কি করেছেন আপনি ইদানিং মানুষকেও ফোন টোন করে কিছু বললে তাহলে ভাই হইতেই পারে সমস্যা কি এ ধরনের সব শেষ ঘটনার ভেতরে এদিন যেদিন কু করার কথা বলা হচ্ছিল পিনা আমার ফোন করলো ইলিয়াস এই ব্যাপার আমি বলছি দাদা হইলে আপনার সমস্যা কি কু হলে আপনার কোনো সমস্যা আছে আপনার কেউ এখন এই সরকারের ভেতরে কেউ আপনার সাজেশন নেয় আপনার কথা শুনে না কিছু শুনে তা আপনার কু সমস্যা কু হয়ে আর সেনাবাহিনীর আরেকটা পক্ষ আসবে সমস্যা নাই তো আমাদের আমরা এখন মানে একটা কি বলবো যে প্রতিটা মানুষ যেরকম বাংলাদেশে যার যে ভালো মানুষ তার ভেতরে হতাশা খারাপ মানুষের ভেতরে হতাশা সবার ভিতরে হতাশা কাজ কাজ করে আমার সেটা করছে দেশটা এরকম হওয়ার কথা ছিল না যাই হোক ভিডিওটি একটু বানাইতে আর বললাম যদি যেগুলি মনে চায় সঠিক কি করা দরকার এই দেশে অনেক মানুষ আছে নেতৃত্ব দেওয়ার মানুষও আছে আন্দোলন করার মানুষও আছে বন্দুকের সামনে দাঁড়ানোর মানুষও আছে আপনাদেরকে ঠিক করতে হবে কি হবে আমাদের আমার পক্ষ থেকে আমার জায়গা থেকে যদি কোনো সমর্থন কোনো কিছু প্রয়োজন হয় জানায়েন জীবন দিয়া দিয়ে দেশের জন্য কিছু কিছু মানুষ আবার আছে আবার বিএনপির চাঁদাবাজ সারাদিন চাঁদাবাজই করে আমার আমরা দেশে গিয়েছি তোরা দেশে যাস নি তুই চান্দা আনতে দেশে গেছি আমার তো চান্দা আনতে দেশে যাবো না তো আমি দেশে যাওয়ার দরকার আমার যেটা করার দরকার দেশের যেটা করতে চেয়েছি সেটা এখনো করতে পারিনি এই জন্য দেশে যায়নি সো বিএনপির ভাইরে আবার কেউ কেউ মানে ধরেন একজন নিয়ে আপনি কথা বলবেন কারণ আমার তো আর আপনি বলতে পারেন যে তুই চান্দা নিছিস ওখান থেকে তুই এটা তো বলতে পারেন না আমার কি বলে তুই দেশে আসিস না কেন তুই এত দেশপ্রেমিক দেশে আসিস না কেন বিএনপির ভাইরা আপনাদের অনেকেও এখনো দেশে যায়নি একটু হিসাব করে কথাবার্তা বলেন দুই দিনের মধ্যে এত চোখে পোল্টি নিয়ে আপনাদের সব নেতা টেতারা আছে না তারা কিন্তু খুব ভালো আছে তারা এরই মধ্যে বহুত টাকা খামিয়েছে ভাই এই ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো পিছনে পিছনে ঘুরবেন আপনারা কদিন পরে মার খাবেন পেটুনি খাবেন যদি নাকি দেশে কোনো উল্টা পাল্টা কিছু হয় আল্লাহ না করুক এত কিছু হয়ে যায় নাই রাতারাতি আমরা গত পনেরো বছর পরীক্ষা দিয়ে আসছি আজকে ইলিয়াস একুশে টিভিতে এতদিনে অনেক উপরের পদে থাকতে পারত তো ইলিয়াস ইটিভি থেকে বের হয়েছে কেন বাংলাদেশ থেকে বের হতে যায় বের হতে হয়েছে কেন যেদিন আপনাদের বিএনপির লোকজন চোদ্দোর পাঁচ জানুয়ারি কথা বলতে পারে না ইলিয়াস সেদিন আপনাদের পক্ষে দাঁড়িয়েছিল এই জন্য ইলিয়াসকে দেশ থেকে চলে আসতে হয়েছে এত বালের মোহ নাই যে আমেরিকা ইউরোপে যায় তারপর থাকতে হবে ইলিয়াস সারা জীবন থাকবে না এটা আজকে বলে রাখলাম আমার এই ভিডিও টু কাটে রাখেন যে ইলিয়াস ইউরোপ আমেরিকার দেশে সারা জীবন থাকার জন্য বসে নাই এটা মনে রাখেন সো আমাদেরকে যখন বলেন যে দেশে আয় দেশে আয় এগুলো কথাবার্তা বলেন বলার সময় একটু হুশ করে কথা বলবেন আমরা পরীক্ষা দিয়ে আসছি বহুত বড় পরীক্ষা দিয়ে আসছি আমাদের পরিবারের উপর দিয়ে অনেক ঝড় গিয়েছে একবার পুলিশ গেলে এখন তো দেশে গুম হয় না খুন হয় না এখন যদি কারো বাড়িতে পুলিশ যায় কেমন লাগে একটু নিজেরা জিজ্ঞেস করেন আমাদের বাড়িতে পুলিশ রুটিন করে যায় তো ডিজিএফআই এনএসআই ডিজি সিটিএসবি সিআইডি এমন কোনো সংস্থা নাই যে সংস্থা থেকে যায়নি আমার ভাইদের অফিসে যাইতো বোন চাকরি খেয়ে দিয়েছে এইগুলো তারপরে সাফার করে এসছে আমাদেরকে নতুন করে শিখাইতে আসেন আর সাহস কারে বলে সাহস ওই জনের নির্বাচন দেখেন ইলিয়াসের ওই ইটিভির ইয়েতে যায়েন আর্কাইভে যায়েন আপনারা তো এখন ইউটিউব দেখেন ইউটিউবের যুগের আগে সাংবাদিক আমরা ছিলাম ওই আমি কি সাংবাদিকতা করতাম একুশের চোখের আগেও বহু আরকাইভে আছে ওগুলি দেখে আসেন ইলিয়াসকে কথা বলার সময় হিসাব করে বলেন এখানে বহু বিএনপির ভাইদেরকে দেখেছে আওয়ামী লীগের লোকজন এসছে প্যানার ট্যানার কারে ধাক্কা টাকায় সরাই দিয়েছে আমরা ভাই বুক এখানে চলছি কোনদিন চুপ হয়ে যায়নি একটা দুইটা না বহু কিছু ই করে ফেস করে থাকতে হয়েছে এখানে জঙ্গি বানিয়েছে অনেক কিছু বানিয়েছে এগুলো নিয়ে তারপরেও দেশের কথা বলেছে অতএব পরীক্ষা নিতে আসেন না পরীক্ষা বহু আগে পাশ করে আসছে ওই পরীক্ষা নতুন করে নিতে গেলে হবে না নিজেরা ঠিক হন দেশটারে ঠিক হইতে দেন ভাই খাইতে পারবেন কয়দিন পরে খায়েন কোনো সমস্যা নেই আওয়ামী লীগ মুক্ত ইন্ডিয়া মুক্ত করেন আপনাদের সমস্যা আওয়ামী লীগ ছিল না আপনাদের সমস্যা ছিল ইন্ডিয়া খালেদা জিয়া জেলে হাসিনা জীবনে খালেদা জিয়ার জেলে না যদি ইন্ডিয়া না করতো সাখা চৌধুরীর কোনোদিন হাসিনা ইয়ে দিত না হাসিনা তো মানে ই ছিল আপনার মানে স্বপ্ন ছিল হাসিনার পাপের হাসিনার সাকা চৌধুরীর কাছে বিয়ে দেবে খারাপ সম্পর্ক ছিল না তাদের সাথে ফাঁসি দিয়েছে ইন্ডিয়া দিয়েছে জামাতের লোকজনের ইয়ে দেয় নেই ইন্ডিয়া ফাঁসি দিয়েছে তো আপনাদের শত্রুকে এটা চিনেন এটার জন্য যা যারা আওয়ামী লীগের হয়ে ইন্ডিয়ার হয়ে কাজ করেছে তাদেরকে সরান প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে যদি না সামনে আরো অনেক বিপদ এই যে আগুন টাগুন ধরছে এগুলো ছোটোখাটো বিষয় পাগল বানায় ফেলবে আপনি ওই রয়ের ডিজিএফআই দিয়ে রয়ের ফর্মুলা সব তারা জানে দিয়ে এটা করতে পারবে না একটা ভদ্রলোক আছে যে এই সেনাবাহিনীর চিটা চিটা আগে চব্বিশ ব্যাট ইয়ের আপনার কি বলে জিওসি তো ওই এই ওই লোকটারে মনে করেন যে মানে আমি জানি না এ আছে কিভাবে ওই শাখায় এখনো পর্যন্ত ডিজিএফআইয়ের লোকজন যত আকাম কুকাম কেন্দ্রিক করে আমার মনে হয় এই লোকের মাথা মতো নষ্ট হয় ওই লোকটা দেশপ্রেমিক এই চব্বিশের আন্দোলনে ওই লোকই প্রথম সেনাবাহিনীর সবচেয়ে জেনারেলদের ভেতরে উনি প্রথম কথা বলেছেন যে না আমরা এটা করা যাবে না তো এই টাইপের লোকজন কিছু আছে এরকম সব জায়গায় চাই যে দেশটা ঠিক হোক দেশটা ভালো থাকুক এই ডিজিএফআইয়ের যেই নাটক টাটক আগুনের নাটক যা যা আছে এগুলো দিয়ে দেশের মানুষের জীবন সম্পদ নষ্ট হওয়া দেশকে অস্থিতিশীল করে তোলা নভেম্বরে ডিসেম্বরে ঘোষণা হলে সেই কেন্দ্রিক বিভিন্ন ধরনের কাজ করতে হইলে ভাই ওদেরকে হবে আমাদেরকে যারা বলেন আমরা অস্থিতিশীল করতে চাই আমরা দেশকে সত্যি খুব খুব ভালো সব জায়গার মানুষ আপনি প্রবাসে যারা থাকে এই যে বিদেশি মানুষগুলো তাদের টাকায় দেশ চলে খোঁজ নেন তো যায় এই মানুষগুলির কাছে জিজ্ঞেস করেন যে একটা মানুষের কোনো পরিবর্তন হয়েছে একজন মানুষ পাসপোর্ট করতে গেলে আগে হই যেই ধরনের হ্যাচেল হইতে হয় না টিকিট সেই টাকা দিয়ে যায় না যে কয় টাকা দিয়ে সৌদিতে যেত তার চেয়ে কম টাকা যায় মালয়েশিয়া সেই সিন্ডিকেট কিছু হয়েছে কিনা সেই সিন্ডিকেটের সব কয়টাকে আসিফ নজরুল ই করে দিয়েছে আবার নতুন সিন্ডিকেট সে আগের মতো সে একই টাকা খরচ হচ্ছে কার কি উপকার হয়েছে পুরো দেশের কোন জায়গায় আমাকে একটা জায়গায় দেখান যে এই জায়গাটাতে কারোর পরিবর্তন হয়েছে কিচ্ছু হয়নি যা যেমন ছিল তেমনই চলছে এইভাবেই দেশ কোনো দিনও আমরা যেটা চাই সেটা হবে না অতএব যারা মনে করেন অস্থিতিশীল অস্থিতিশীল আপনারা যারা কিনা এই এই এদেরকে বসিয়ে রেখেছেন তাদেরকে কোশ্চেন করেন কারা অস্থিতিশীল করতে চায়